এই দুটো বছর কলেজ থেকে শুধু নিয়েই গেছি, তবে আজকের এই শেষ দিনে আমিও কলেজকে কিছু দিয়ে গেলাম। আজ আমার একাডেমিক কেরিয়ারের শেষ দিন। ফোর্থ সেমিস্টারের প্র্যাকটিকাম এক্সাম চলছে ওই রুমে। তোমাদের মনে আছে কলেজ থেকে কত রং বেরঙের ফুল গাছ নিয়ে গেছি আমি, যা এখন আমার ছাদ বাগান ভরিয়ে রেখেছে। কিন্তু এটাও খেয়াল করতাম যে আমার ছাদ বাগানে যা আছে তার অনেক গাছই আমার কলেজ বাড়িতে নেই। তাই আজ বাড়ি থেকে আসার সময় বেশ কিছু রেয়ার ভ্যারাইটির পুর্তলিকার ডাল ভেঙে এনেছিলাম। পরীক্ষা দেওয়া শেষ করে দেখি ডালগুলো একেবারে নেতিয়ে গেছে। তাতে কি, এই গাছ একটু বৃষ্টির জল পেলে বিনা পরিচর্যাতেই হয়ে যায়। আজকে খুব কষ্ট হচ্ছে, কান্না পাচ্ছে, তবে নিজের আবেগ নিয়ন্ত্রণে রেখে পুর্তলিকার ডালগুলো বসিয়ে দিলাম। ভালো থেকো কলেজ বাড়ি, তোমাকে খুব মিস করব।